হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি কলকাতার সবথেকে বড় মসজিদ নাখোদা মসজিদে, যেটি অবস্থিত জাকারিয়া স্ট্রিট ও রবীন্দ্র সরণির সংযোগস্থলে। এই নাখোদা মসজিদে আজকে তোমাদের নিয়ে যাব আর পুরো মসজিদটা তোমাদের ঘুরে দেখাবো আর এই মসজিদ সম্পর্কে বিশেষ তথ্য তোমাদেরকে প্রদান করব। কিভাবে আসবে, কখন আসবে, তোমরা ভিডিও তুলতে পারবে কি না, তার জন্য কি লাগবে না লাগবে, সবটা তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর কমেন্টের মাধ্যমে জানাও যে কারা কারা এই নাখোদা মসজিদে এসেছো আর কারা কারা আমার ভিডিওটি দেখে আসতে চাও। চলো ভিডিওটিতে তোমাদের বিশেষ তথ্য প্রদান করি। নাখোদা শব্দটি শুনলেই কেমন যেন একটি নেগেটিভ মনোভাব তৈরি হয়, তাই না? মনে হয় খোদা কি নেই? কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। খোদা তো আছেন, কিন্তু নামটার রয়েছে অন্য বৈশিষ্ট্য। চলো নামটার এই বৈশিষ্ট্যই তাই এখন তোমাদের সামনে তুলে ধরি। নাখোদা একটি ফরাসি শব্দ। ফরাসি ভাষায় নাবিককে বলা হয় নাখোদা, আর সেখান থেকেই নাখোদা শব্দটি এসেছে। উনিশশো ছাব্বিশ সালের আগে এই স্থানে ছিল দুটি ছোট মসজিদ। উনিশশো ছাব্বিশ সালে হাজি জাকারিয়া এই দুটি মসজিদ ভেঙে তৈরি করেন প্রসিদ্ধ নাখোদা মসজিদটি। এই মসজিদটি তৈরি করতে তখনকার যুগে ভারতীয় রুপি প্রায় পনেরো লক্ষ খরচ হয়েছিল, যা কিনা বর্তমান সময়ে বেশ ব্যয়সাপেক্ষ।
হচ্ছে? লালটা টিপেছো? হচ্ছে? আমাকে দেখাও।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি মসজিদের অনেকটাই চলে এসেছি আর তোমাদেরকে অনেকটা দেখিয়েও ফেলেছি। এখন আমি এই সিঁড়িটি দিয়ে উপরে উঠে যাব আর ওপরের অংশটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এত সুন্দর ডিজাইনে তৈরি না মসজিদটা, খুবই সুন্দর বন্ধুরা। তোমরা যখন এই সিঁড়িটা দিয়ে আমি উঠে যাচ্ছি আর তোমরা এখন যে এই মানে এই জায়গাটার দৃশ্য দেখছো, আবার যখন অন্য সিঁড়িটি দিয়ে উঠে যাব, ওই সিঁড়িটার দিয়ে যখন ওই কক্ষগুলোতে প্রবেশ করব, এটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর জায়গা, আর দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর ডিজাইনের তৈরি। আর সিঁড়িগুলো কিন্তু মানে সবটাই কিন্তু শ্বেত পাথরের তৈরি, যা বলেছিলাম আগে। খুব সুন্দরভাবে তৈরি করা এবং খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে এই মসজিদটি। খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, এবার ঘুরতে ঘুরতে মসজিদটি জেনে নিই মসজিদের গঠন সম্পর্কে। এই মসজিদে রয়েছে তিনটি মূল গম্বুজ, যা লালকেল্লার আদলে তৈরি। তাছাড়া রয়েছে ছোট ছোট অনেকগুলি গম্বুজ। আর এই মসজিদটিকে বাইরে থেকে পশ্চিম দিক থেকে দেখলে মনে হয় একটি সুন্দর জাহাজ। আর মসজিদের বাইরের অংশটি তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে, আর ভেতরের অংশ তৈরি হয়েছে শ্বেত পাথর দিয়ে। এই মসজিদের প্রধান দরজাটি, অর্থাৎ যেখান দিয়ে আমরা প্রবেশ করলাম, সেই দরজাটি ফতেপুর সিকরির বুলন্দ দরওয়াজার মতো গঠিত। তাছাড়া মসজিদের কিছু অংশ তাজমহল ও অন্যান্য মুসলিম স্থাপত্যের সঙ্গে সাদৃশ্য পাওয়া যায়। এই মসজিদে রয়েছে দুটি জলাধার, যেগুলি নামাজ পড়তে আসা মানুষদের কাজে লাগে।
যেহেতু এটি এই মসজিদটি কলকাতা তথা ভারতের অন্যতম একটি মসজিদ, তাই এই বাংলার মুসলিম সমাজ পরিচালিত হয়ে থাকে এই মসজিদের ঘোষণার মাধ্যমেই। বড় বড় অনুষ্ঠান এবং বড় বড় ঘোষণা এই মসজিদ থেকেই ঘোষণা করা হয়ে থাকে। আর মুসলিম সমাজও এই ঘোষণাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। ঘুরতে ঘুরতে কিন্তু মসজিদের অনেকটা অংশ তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম এর মধ্যেই। আর এই যে এগুলো দেখছো, এগুলোর সাহায্যে বসে তারা নামাজ পড়ে, নামাজের সময় ব্যবহার করা হয়। প্রচুর মানুষ কিন্তু এখানে প্রতিদিন নামাজ পড়তে আসেন। আর প্রচুর বড় জায়গা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সাহেব কিন্তু সাহেবের মতো ভিডিও করছে, আর আমি কিন্তু আমার মতো ভিডিও করছি। আর এত সুন্দর একটা জায়গায় এসে মনটা সত্যি কিন্তু আজকে পবিত্র হয়ে গেছে। তোমরা যারা আসতে চাও তারা তো অবশ্যই আসবে, আর যারা এসেছো তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না তোমাদের এই মসজিদটি কেমন লেগেছে। খুব সুন্দর। তোমার যে তোমাদেরকে যে বলছিলাম তাজমহলের মতো কিছু অংশ, এই যে সামনের এই যে দেখা যাচ্ছে এই অংশটা কিন্তু পুরো তাজমহলের মতো তৈরি। আর এখন দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু নামাজ পড়ছে। সেই দৃশ্যটাও কিন্তু এই যে এই অংশটা কিন্তু তাজমহলের আদলে তৈরি করা হয়েছে। তোমরা আসলে অবশ্যই খুব সুন্দর একটা অনুভূতির সৃষ্টি হবে তোমাদের কাছে। খুব ভালো লাগলো আজকে, দারুণ লাগলো। আর তোমরাও অবশ্যই ভিডিওটির মাধ্যমে অনেকটা জানতে পারছো এবং দেখতে পাচ্ছ। আর এই মসজিদটি এতটা বড়, এতটা বিশাল, এই মসজিদে প্রতিদিন প্রায় পাঁচ হাজার মানুষ নামাজ পড়েন, আর শুক্রবার পনেরো হাজার মানুষ নামাজ পড়েন। তাছাড়া ঈদের সময় প্রায় লক্ষাধিক মানুষ এখানে নামাজ পড়তে আসেন। বলা হয়ে থাকে এই মসজিদের গম্বুজগুলি থেকে পুরো কলকাতা শহরটা সুন্দরভাবে ঘুরে দেখা মানে দেখা যায়। তবে এই গম্বুজগুলিতে কিন্তু জনসাধারণের প্রবেশ নিষেধ। খুবই সুন্দর আজকে তোমাদেরকে পুরো দারুণভাবে একটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে দেখো, এরা কিন্তু এখনও নামাজ পড়ে যাচ্ছে। এখানে কিন্তু মোটামুটি যে যখন আসে এখানে পাঁচবার নামাজ হয়। আর এখানে কিন্তু মানে ঘড়ি দেওয়া রয়েছে, নামাজের টাইম অনুসারে মানে ঘড়ি লাগানো রয়েছে তাদের টাইম অনুসারে সেই ঘড়িতে মানে টাইম যখন হয় সেই তখনকার টাইম অনুসারে অনুসারে পাঁচবারের নামাজ হয়ে থাকে। আর এই ডিজাইনটা দেখছো কতটা সুন্দর, খুবই মানে ভালো লাগলো আজকে, দারুণ একটা অনুভূতি হলো, খুবই সুন্দর। আর হ্যাঁ, এতটা মানে বিশাল একটি মসজিদ আমাদের কলকাতা আর একটি দর্শনীয় স্থান এবং আমাদের কলকাতার অবশ্যই একটি গর্বের জায়গা এই মসজিদটি। আবার আমরা কিন্তু দেখো এবার সিঁড়ি থেকে নেমে আবার অন্য একটা সিঁড়ি দিয়ে কিন্তু উঠে আমরা অন্য জায়গায় যাচ্ছি। আমি তো আগেই বলেছিলাম যে দুটো সিঁড়ি রয়েছে, দুটো সিঁড়ি থেকেই উঠে তোমরা মানে দোতলা বা একতলা বা তিনতলায় যেতে হবে। এই জায়গা মানে একটা সিঁড়ি থেকেই পুরো জায়গাটা তোমরা কোনো মতেই ঘুরতে পারবে না। আর এই যে দেখো আমি এখন এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায় এসছি। আর এই জায়গাটা দেখতে কি যে ওপর ওই দিক থেকে দেখাচ্ছিলাম তোমাদের অবশ্যই। আর এইটা দেখো কি সুন্দর লাগছে, খুবই সুন্দর, পুঙ্খানুপুঙ্খ একদম খুবই সুন্দর কাজ হাতের। আর এখান থেকে কিন্তু একদম তোমাদের রাস্তাটাও আমি দেখিয়েছি। আর এই যে দেখো শিল্প কাজ দেখো কতটা সুন্দর, আর প্রচুর মানুষের বসার জায়গা, প্রচুর বড়, মানে এতটা বড় এবং সুন্দর। এখানে কিন্তু সব কিছুর খুবই সুন্দর একদম পরিপাটি করে গোছানো আর খুব পরিষ্কার, এতটা পরিষ্কার মানে খুব ভালো লাগছিল বন্ধুরা। একটা শান্তির জায়গা মানে বলাই যায়, খুবই মানে সুন্দর লাগছে। আর এখানেও দেখো মানুষ নামাজ পড়ছে। আর এই যে বাইরেটা দেখতে পাচ্ছ, বাইরেতে নিচে একদম নিচতলায়, এটা নিচতলাতেও প্রচুর মানুষ কিন্তু এখনও নামাজ পড়ছে। নামাজের পরেও কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছ এখনও নামাজ পড়ছে। আর ওই যে জলাধারটি, আর এই দেখো সাহেব দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, তোমরা যারা আসবে, তোমরা যারা ভিডিও বা ফটোগ্রাফি করতে চাও এই মসজিদটির, তারা অবশ্যই মসজিদ কর্তৃপক্ষের থেকে অনুমতি নেবে এই ভিডিও ফটোগ্রাফির জন্য। আর প্রবেশের জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না, প্রবেশ অবাধ। তবে মসজিদ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তবেই ঢোকা যায়। আমরা যেমন দেখছিলে দাঁড়িয়েছিলাম, আমরা কিন্তু তখন নামাজ হচ্ছিল, তাই জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো একদম নিচ থেকে তোমাদেরকে দেখাচ্ছি মসজিদটা কতটা সুন্দর লাগছে, দারুণ দারুণ সুন্দর। আজকে মানে একটা দারুণ অনুভূতি হলো এবং খুব সুন্দর একটি জায়গা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের কলকাতার মানে সুন্দর একটি জায়গা, দর্শনীয় স্থান NAKHODA MASJID। আর এই যে দেখো জলাধারে অনেক মানুষ কিন্তু হাত পা ধুচ্ছে, নিজেকে পবিত্র বা পাক করছে। যাই হোক, আজকের ভিডিওটা তো এই এই পর্যন্ত। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসব। ততক্ষণের জন্য আমার চ্যানেলে দেওয়া অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আমার চ্যানেলে কিন্তু ব্যবসা সংক্রান্ত ভিডিও তোমরা অনেক পাবে, তাই তোমরা যারা এরকম ভিডিও দেখতে চাও তবে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো আর কমেন্টে জানাতে থাকো তোমাদের কেমন ভিডিও পছন্দ, তাহলে আমি সেরকম ভিডিওই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যারা আসোনি আমার ভিডিওটি দেখে খুব তাড়াতাড়ি চলে আসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে।